যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
শ্রী শ্রী মা সারদামণির কিছু অমূল্য বাণী নিয়ে আজকের উপস্থাপনা জানা অজানায় মা সারদা।
কত সৌভাগ্যে এই মা জন্ম। খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা আর কি বলবো মা, আমি যখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। ধ্যান খুব জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, আমার কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখে ফেলেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে হাত জোড় করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুর কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে, আহা! তখন কি মনই ছিল আমার। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে।
ত্বং সারদা বিশ্বজননী মঙ্গলা তং সরস্বতী জগদ্ধাত্রী কমলা মাতৃস্বরূপা তং তং হি নির্মলা প্রণমামি তব চরণে হে মাত সরলা।